৭ নভেম্বর ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রাশেদুল আহসান রাশেদের নেতৃত্বে প্রায় ২,০০০ নেতাকর্মী বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণের উদ্দেশ্যে রওনা দেন। নিজস্ব প্রতিনিধি কাজী দেলোয়ার হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার সকাল ১০টার সময় সাভারের ব্যাংক টাউন থেকে সাবেক ঢাকা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক রাশেদুল আহসানের রাশেদের নেতৃত্বে ৭ নভেম্বর ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণের উদ্দেশ্যে প্রায় ২,০০০ নেতাকর্মী নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। এ সময় নেতাকর্মীরা বলেন, রাশেদুল আহসান রাশেদ ভাইকে ঢাকা ১৯ আসনের এমপি হিসেবে দেখতে চায় সাভারবাসী। তিনি ঢাকা ১৯ আসনের এমপি প্রার্থী। শুধু তাই নয়, রাশেদ ভাইয়ের কোনো কলঙ্ক নেই। তিনি চাঁদাবাজি, জমি দখল এই ধরনের কোনো অপরাধের সাথে জড়িত নেই। রাশেদ ভাই একজন সৎ ও নিষ্ঠাবান নেতা। বিদায় সাভার ও আশুলিয়াবাসী রাশেদ ভাইকে বিপুল ভোটে নির্বাচিত করবে এই বলে সকলের কাছে রাশেদ ভাইয়ের জন্য দোয়া প্রার্থনা করেন।
অংশগ্রহণ করতেছি।
কার নেতৃত্বে যাচ্ছেন আপনারা?
এটা হচ্ছে ঢাকা জেলার বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রাশেদুল আহসান রাশেদের নেতৃত্বে আমরা হচ্ছে ঢাকা প্রোগ্রাম সফল করার জন্য র্যালিতে অংশগ্রহণ করতেছি।
র্যালিতে অংশগ্রহণ করতেছে।
আচ্ছা, এখানে কত লোক আপনারা যাচ্ছেন? কত?
সফল অংশগ্রহণ করে দেখিয়ে দিব সাভারবাসীকে যে আমাদের রাশেদ ভাইয়ের জনপ্রিয়তা কতটুকু এবং আমরা আগামীতে রাশেদ ভাইয়ের ১৯ আসনের এমপি হিসাবে আমরা দেখতে চাই ইনশাল্লাহ।
মানুষের জন্য কাজ করবে সাভার আসনের জন্য আমাদের রাশেদুল হাসান রাশেদ ভাই, এবং সে এমপি ক্যান্ডিডেট, সে নমিনেশন চাচ্ছে। এবং এখন এটা জাতীয় যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামকে কিভাবে সফল করা যায়, সুন্দর করা যায়, সেই উদ্যোগেই আমরা এগোচ্ছি।